আসলে ছোট থেকে আমি বড় হয়েছি অনেক কষ্ট নিয়ে, কারণ আমার বাবা নাই, আমরা তো বোন অনেকগুলা, ঠিক আছে? তো আমি এমন একটা ছেলেকে চাচ্ছি যে আমার বাবার ভালোবাসাটা সে আমাকে পূরণ করতে পারবে। কারণ বাবা না থাকার কি কষ্ট সেটা তো একটা মেয়ে ভালো করে জানে। তো যদি আমি এমন একটা ভালো মনের মানুষ পাই যে সব কিছু কষ্টকে ভালোবাসা সে ভালোবাসা দিয়ে ভরে দিতে পারবে, এরকম একটা মনের মানুষকে আমি চাচ্ছি। যদি কোনো এরকম মনের মানুষ থাকে তাহলে নিচে শেয়ার অপশানে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনি কি করেন এমনিতে?
আপাতত আমি কিছু করি না, আমি আমার মামা বাড়িতে আছি।
মামা বাড়িতে কেন থাকেন?
আমার আসলে বাবা নেই, আর আমার আম্মু খুব এক টিলার্সের কাজ করে, যা দিয়ে আমাদের এতগুলো ভাই বোনদের চালানো সম্ভব হয় না, সেজন্য আমি আমার মামা বাড়িতে থাকি।
আচ্ছা, আপনি আপনার একেবারে গ্রামের যে ভাষা, আপনি ওই ভাষায় আমার সাথে কথা বলবেন, কারণ আমাদের অনেক দর্শক, রাজশাহীর দর্শক যারা প্রবাসে আছে অনেক দিন, তারা দেশের ভাষা শোনে না। তো আপনি আপনার আঞ্চলিক ভাষায় যদি কথা বললেন তাহলে আমাদের আরো ভালো লাগবে।
হ্যাঁ, অবশ্যই। আসলে আমি বলতে চাচ্ছি যে এজন্য আমাদের রাজশাহীতে যারা আছে তারা অবশ্যই ভাষার মাঝখানে একটা ভাষা খুঁজে পায়, সেটা সে সব ভাষার মধ্যেই বলা হয়, ক্যারে বা কি করতাছস। আসলে আমি অনেকদিন ধরে মামা বাড়ি ঢাকাতে আছি, যার জন্য আমি ওখানকার ভাষাটা অনেকটা ইউজ করছি। তো আমাদের রাজশাহীর ভাষার ভিতরে সবার মধ্যে <chuckles> কেমন আছিস, কি করছিস, কি কি করতে চাচ্ছিস, আর কিভাবে এখন জীবন কাটাচ্ছিস, এটা হচ্ছে আমাদের রাজশাহীর ভাষা।
আপনি এই কথাগুলো আপনার ভাষায় বলেন। আচ্ছা, মামুর বেটি।
মামুর বেটি এটা হচ্ছে চাঁপাইয়ের ভাষা।
আচ্ছা
তো মামুর বেটিটা খুব কষ্টে সংসার, মামুর মাইয়া এটা বেশি উচ্চারিত হয় যে কিরে মামুর মাইয়া তুই কি করতাছিস, আর তোর এখন কি খবর, তুই এখন কোথায় আছিস, এটা আমাদের রাজশাহীতে বেশি চলে।
আচ্ছা, তো এখন দেশি ছেলে নাকি আপনার প্রবাসী ছেলে পছন্দ, কোনটা বেশি পছন্দ?
দেশি হোক বা প্রবাসী হোক তাতে আমার সমস্যা নাই, সে যেন ভালো হয়।
সে ভালো হলেই হবে।
হ্যাঁ।
এখন দেখা যাচ্ছে কি যে আমাদের এখানে অনেক দর্শক আছে বিবাহিত, হ্যাঁ, আপনি কি রকম বিবাহিত ছেলে পছন্দ করেন না অবিবাহিত?
হুম। বিবাহিত হোক তাতে আমার সমস্যা নাই, কারণ অনেক দেখা যায় যে একটা ছেলের ওয়াইফ চলে গেছে বা তার বউয়ের ওয়াইফের বাচ্চা হচ্ছে না, বা সে তার ওয়াইফের কাছে শারীরিক শান্তিতে থাকতে পারতেছে না, এরকম ছেলে হলেও আমার সমস্যা নাই, কারণ সে যদি আমাকে খুশি রাখে, ভালো রাখে, তো আমার আর কিছু চাহিদা নাই।
এখন বিবাহিত ছেলেকেও আপনি বিবাহিত বিয়ে করতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, কারণ সে যদি তার বা ফ্যামিলিতে শান্তি না পায় তাহলে তো অবশ্যই একটা মেয়েকে চায়। তো আমি সেভাবে বলছি যে এরকম যদি কোনো ছেলে হয় অবশ্যই আমি তাকে বিয়ে করব।
দেশি ছেলে না প্রবাসী ছেলে?
সে দেশি হোক বা প্রবাসী হোক, আমার কোনো সমস্যা নাই।
আপনার সাথে যোগাযোগ কিভাবে করতে হবে?
আমার সাথে যোগাযোগ করার জন্য নিচে শেয়ার অপশানে দেখেন হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মু আছে, আমরা তিন বোন এক ভাই, আমার বাবা নেই।
আচ্ছা, বাবা কিভাবে?
আমার বাবা আমি যখন খুব ছোট তখন স্ট্রোক করে মারা গেছে।
আচ্ছা, আপনার বাবা কি করতেন এমনিতে?
আমার বাবা কৃষি কাজ করতো।
আচ্ছা, সংসার কিভাবে চলে আপনাদের?
এখন আপাতত আমার আমি আমার মামা বাড়িতে থাকি, আর আমার আম্মু টিলার্সের কাজ করে, যেটা দিয়ে হয় ওটা দিয়ে আমার ভাই বোনদের চালায়।
আচ্ছা, আপনার মামা কি করেন?
আমার মামা উনিও কৃষি কাজ করেন।
না, ঢাকায় যে মামার কাছে থাকেন এই মামা?
উনি গার্মেন্টসে চাকরি করেন।
আচ্ছা আচ্ছা, যাক, মামা তো ভাইটাই আছে নাকি?
না, মামা তো ভাই নেই, আমার মামা দুটাই মেয়ে।
দুইটাই মেয়ে আর আপনি তিনজন।
জি হ্যাঁ।
আচ্ছা, তার মানে পড়াশোনা ঢাকায় করছেন আপনি?